Friends, good morning. তোমাদের সামনে আমি চলে এসেছি, দেখো অ্যাঞ্জেলের বার্তা নিয়ে চলে এসেছি। মহামান্য অ্যাঞ্জেল আজকে তোমাদের কি বার্তা দিতে চলেছে সেটা দেখে নেব। চলো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকছো এবং অবশ্যই তোমরা মেডিটেশন করো বন্ধুরা, ঠিক আছে? মেডিটেশন করলে আমি যেটা বলি প্রত্যেকবার প্রত্যেকটা রিডিংয়ের আগে মেডিটেশন করতে বলি, যেটা খুব দরকার, ইম্পর্টেন্ট। তোমাদের ইন্টেনশন লেভেল হাই হবে, তোমাদের মন শান্ত থাকবে, তোমরা ডিসিশন মেকিং করতেও তোমরা খুবই মানে কি বলবো, খুব হেল্প পাবে এই মেডিটেশনের মাধ্যমে, ঠিক আছে? শান্ত মনে যদি তোমরা ডিসিশন নিতে পারো তাহলে সেই ডিসিশনটা সবসময় ঠিকঠাক হয়। তো যাই হোক না কেন বন্ধুরা, এটা সবসময় আমি বলে থাকি। চলো আজকে অ্যাঞ্জেল কি বলছে তোমাদেরকে সেটা দেখে নিচ্ছি, ওকে? আর অবশ্যই তোমরা personal reading যদি পেতে চাও তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবটা ডিটেলস জেনে যাবে personal reading জন্য। অবশ্যই personal reading কিন্তু চার্জেবল, কিন্তু রিজনেবল চার্জেই তোমরা personal reading পেয়ে যাবে। আর ডেফিনেটলি তোমরা যদি ট্যারোট রিডিং শিখতে চাও, ট্যারোট কার্ড রিডিং মানে ট্যারোট শিখতে চাও, ঠিক আছে, ট্যারোট কোর্সে ভর্তি যদি হতে চাও, ট্যারোট কেন কি অলরেডি ক্লাস চলছে, তোমরা যদি চাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই ট্যারোট কার্ড রিডিং শিখতে পারো আমার কাছে। হ্যাঁ, সেটাও কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু সমস্ত ডিটেলসটা পেয়ে যাবে, ওকে? রিজনেবল প্রাইসেই কিন্তু তোমরা ট্যারোটও শিখে নিতে পারবে with certified course. Thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আমার ভিউয়ার্স বন্ধুদেরকে তুমি দেখিয়ে দাও যে আজকে তুমি কি বার্তা দিতে চলেছো আমার ভিউয়ার্স বন্ধুদের জন্য। অ্যাঞ্জেলের বার্তা আমি নিয়ে নেব। Thank you so much, thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল তুমি কি বার্তা দিতে চলেছো? আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল তুমি কি বার্তা দিতে চলেছো? Thank you, thank you, thank you, thank you বড়মা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, জয় Jagannath. Thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল, যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা দিতে চলেছো, কি বার্তা দিতে চলেছো। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি কি বার্তা দিতে চলেছো, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিতে চলেছো। দেখো একটা কার্ড কিন্তু অ্যাঞ্জেল আমাকে দিয়ে দিলেন। Thank you, thank you, thank you universe, thank you মহামান্য অ্যাঞ্জেল। আর কি বার্তা রয়েছে চলো দেখে নিই। আর কি বার্তা রয়েছে মহামান্য অ্যাঞ্জেলের, কি বার্তা দিতে চলেছেন? Thank you so much মহামান্য অ্যাঞ্জেল, কি বার্তা দিতে চলেছেন, কি বার্তা দিতে চলেছেন? চলো, আচ্ছা অনেক কটা কার্ড এসছে, অনেক কটা বার্তা নিয়ে এসছে। আচ্ছা Bottom deck reconsider. আমি পরপর কার্ডগুলোকে, আচ্ছা very nice, okay okay okay, oh my god, very nice, very nice, very nice energy. দেখো তোমাদের সম্পর্ক নিয়ে, হ্যাঁ তোমাদের সম্পর্ক নিয়ে যদি মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স বলছে, যদি তোমাদের সম্পর্কে যদি কিছু ইনসিডেন্ট ঘটনা ঘটে থেকেছে, কিছু হয়েছে তোমাদের সম্পর্কে, যদি কনফ্লিক্ট, ঝগড়াঝাটি, যা কিছু কোনো নেগেটিভ বিষয়বস্তু যদি ঘটনা ঘটেছে, bottom deck reconsider. Last card, the situation will improve. মানেটা কি? তোমরা এই সম্পর্কে আর একবার পুনর্বিবেচনা করো, পুনর্বিবেচনা করো, ঠিক আছে? দেখবে তোমাদের সম্পর্কে কি আসছে, সিচুয়েশন will improve. অবশ্যই সম্পর্কের পরিস্থিতির ইমপ্রুভমেন্ট আসছে, সম্পর্কের পরিস্থিতির ইমপ্রুভমেন্ট আসছে, সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে, ইমপ্রুভিং হেলথ। বা কারো কারো যদি এটা একটা বিষয় যে এটা আমি সম্পর্ক নিয়েই বলছি যে সম্পর্কের স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে। Ask for help from others. যদি তোমাদের মনে হয় যে আমরা নিজেরা আলোচনা করতে পারছি না, আমরা নিজেরা কিছু ডিসিশন নিতে পারছি না, তাহলে যে প্রকৃত সাহায্যকারী কিছু মানুষজন যদি রয়েছে, যে তোমাদের প্রকৃত সাহায্য করতে পারবে সম্পর্কের বিষয়বস্তু সম্পর্কে, মানে সম্পর্কের বিষয়বস্তু নিয়ে যে প্রকৃত সাহায্য করতে পারবে, তার কাছে হেল্প নাও বন্ধুরা, তার কাছে সাহায্য নিতে পারো এবং অবশ্যই পুনর্বিবেচনা করো সম্পর্কে, দেখবে তোমাদের সম্পর্কে কিছু তো বেটার হতে চলেছে, there something better, ভালো ভালো হতে চলেছে। যদি তোমরা বিশ্বাস রাখো তাহলে এই সম্পর্কে অবশ্যই সিচুয়েশন will improve, তোমাদের সম্পর্কে ইমপ্রুভমেন্ট, তোমাদের সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি, তোমাদের সম্পর্কে ভালো কিছু ঘটনা ঘটতে চলেছে। তুমি যদি বিশ্বাস রাখো, যদি তোমার মনে হয়, তাহলে তোমাকে যে প্রকৃত সাহায্য করতে পারবে তার কাছ থেকে হেল্প নিতে পারো। হেল্প নিয়ে সম্পর্কের ক্ষেত্রে আবার পুনরায় পুনর্বিবেচনা করো এবং ক্লিয়ার কমিউনিকেট রাখো সম্পর্কে, ক্লিয়ার কমিউনিকেট। তোমরা যদি নো কন্ট্যাক্ট জোন থাকো বা তোমাদের যদি একটা হয়তো মান অভিমান, ইগোর লড়াই, কনফ্লিক্ট, ঝগড়াঝাটি বিভিন্ন কোনো কিছু হয়েছে, তাহলে অবশ্যই তোমরা কোনো ভালো যারা সত্যিকারে প্রকৃত অর্থে মানুষ তোমাকে হেল্প করবে। সেটা হয়তো যদি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হয় বা কোনো ট্যারোট গাইডারের কাছে যেতে হয় বা কোনো তোমাদের যে সঠিক অভিজ্ঞ মানুষ যে পরামর্শ দিতে পারবে, ঠিক আছে, তার কাছে পরামর্শ নাও, তার কাছে হেল্প নাও, হেল্প নিয়ে পুনর্বিবেচনা করো, দেখবে সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি, ভালো কিছু হচ্ছে। যদি তুমি বিশ্বাস রাখো, মহামান্য অ্যাঞ্জেল ইউনিভার্স বলছেন, তাহলে অবশ্যই ক্লিয়ার কমিউনিকেট রাখো, দেখবে সম্পর্কটা অবশ্যই একটা সম্পর্কের ক্ষেত্রে কি হবে, সিচুয়েশন, সম্পর্কে পরিস্থিতি ইমপ্রুভমেন্ট জায়গায় যাবে। ওকে, এই হচ্ছে বিষয়। তোমরা যদি খুব মন খারাপের জায়গায় রয়েছো, কষ্ট পাচ্ছ, দুঃখ যন্ত্রণা পাচ্ছ যে আমাকে ব্লক করে দিয়েছে, আমাকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন, আমাদের কোনো কন্ট্যাক্ট নেই, ঠিক আছে, কোনো কথাবার্তা হচ্ছে না, সাইলেন্ট জোন, সাইলেন্ট ট্রিটমেন্ট পাচ্ছ, তাহলে একদম ছেড়ে বেরিয়ে এসো না, ছেড়ে বেরিয়ে এসো না, ঠিক আছে। কোনো গাইডেন্স নিয়ে নাও, হেল্প নিয়ে নাও হেল্পফুল পিপলের কাছে, ঠিক আছে, গাইডেন্স নিয়ে নাও। হ্যাঁ, যেরকম ধরো আমি যেরকম তোমাদেরকে গাইড করছি বা আমি অ্যাঞ্জেল বা ইউনিভার্সের মেসেজ পিক করে তোমাদেরকে গাইড করছি, সেইভাবে তোমরা গাইডেন্স নিতে পারো, ঠিক আছে, পার্সোনালি নিতে পারো যদি তোমাদের কোনো মনে হয়, হ্যাঁ, ঠিক আছে, যে কারোর কাছ থেকে যাকে তোমাদের সঠিক বলে মনে হবে, যে তোমাদেরকে প্রকৃত অর্থে হেল্প করতে পারবে, ঠিক আছে, দেখবে সে। এবং কমিউনিকেট ক্লিয়ার রাখো, হ্যাঁ, এবং পুনর্বিবেচনা করো সম্পর্কে স্বাস্থ্যের উন্নতি অবশ্যই, সিচুয়েশন ইমপ্রুভমেন্ট, পরিস্থিতি ইমপ্রুভমেন্ট এবং ভালো তো কিছু হবেই। তোমাকে অ্যাঞ্জেল কী কথা, যদি তুমি বিশ্বাস রাখো, নিজের প্রতি বিশ্বাস রাখো, ইউনিভার্স অ্যাঞ্জেলের প্রতি বিশ্বাস রাখো, মেডিটেশন করো, আর যেটা বলি পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, দেখবে ডেফিনেটলি তোমাদের অবশ্যই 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 পজিটিভ জিনিসপত্রই ঘটনাগুলোই ঘটবে, ঠিক আছে। তো এই গেল অ্যাঞ্জেলের বার্তা। অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, কেমন লাগলো লাইক শেয়ার করে দেবে এবং গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, আর পজিটিভিটিটাকে ক্লেম করতেও ভুলবে না। ওকে, টাটা।